আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরই পড়বে ঢাকে কাঠি। দুর্গোৎসবে মেতে উঠবে সকল মানুষ একসাথে। পুজোর 4 দিন মেতে উঠবে আপামর বাঙালি। তাই এবারে সেই দুর্গোৎসব চলাকালীন কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনার সম্মুখীন কাউকে হতে না হয় এবং দুর্গোৎসব চলাকালীন অপ্রস্তুতিকর ঘটনা এড়াতে এবার তৎপর জেলা পুলিশ প্রশাসন। আজ শুক্রবার বীরভূম জেলার লোকপুর থানার আয়োজনে এবং থানার সভাকক্ষে থানা এলাকার দুর্গাপূজা কমিটির সদস্যদের নিয়ে একটি বিশেষ দুর্গোৎসবের আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সেখানে সকল পুজো উদ্যোক্তাদের লোকপুর থানা পুলিশের তরফে সরকারি নিয়মাবলী সম্বন্ধে অবগত করা হয়। কোথায়, কবে, কিভাবে অনুষ্ঠান হবে, বিসর্জন কোন দিনে হবে, সেই মোতাবেক চলার বার্তা ঠিক করা হয়। পুজো চলাকালীন যাতে কোনো রকমের ডিজে বক্স না চালানো হয়, উচ্চস্বরে মাইক বাজানো না হয়, মদ্যপান থেকে যাতে সকলে বিরত থাকেন এবং কোনো রকম উচ্ছৃঙ্খল আচরণ যাতে না করা হয়, সেই সমস্ত আচারবিধি বিষয়ে উদ্যোক্তাদের অবগত করা হয়। আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন লোকপুর থানার OC Partha Kumar Ghosh, SI Prabir Mondal, ASI Nayan Ghosh ও ইন্দ্রজিৎ রায় সহ পুজো কমিটির সদস্যগণ, যাদের উপস্থিতিতে আজকের আলোচনা সভা সফলভাবে করা গেছে।
ম্যানেজার কাউকে বিভিন্নভাবে ফোন করে তার কাছ থেকে কি করছে, ওটিপিটা আদায় করছে। ওটিপি আদায় করার পর তার অ্যাকাউন্ট খালি করে দিচ্ছে। হ্যাঁ, কোথায় কোথায় ওইটা আপনার?
পুজো দেখতে অভ্যস্ত ছিলাম। আজকে কিন্তু আমাদের এই এলাকাতেও কিন্তু এই ছোট্ট গ্রাম খড়কেবাদে একটা দুর্গাপুজো করেছে, ভালো লাগছে। যাই হোক, এই ধরনের গ্রামগুলোতেও কিন্তু বারোয়ারি পুজো, দুর্গাপুজো হচ্ছে এবং সেইগুলোকে যারা নতুন করছে তারা শুধু না, পুরোনো দিনেও কিছু ভুল ছিল, সেই ভুলগুলো যেন আমাদেরকে শুধরাতে হবে।